নমস্কার, আমি Debjani K Chakraborty. চলে এসেছি তোমাদের সঙ্গে আবার কিছু ভালো ভালো জিনিস শেয়ার করার জন্য। আমি সবসময় উদ্গ্রীব থাকি বা ভাবি যে কি দিলে তোমরা ভালো থাকো, কি জানালে তোমরা ভালো থাকো। যারা আমাকে ফলো করছো, যারা এখনও অবধি ফলো করছো না তারা প্লিজ একটু ফলো করে দাও। তো আমাদের সামনেই যেটা আসছে, 7 তারিখ থেকে পিতৃপক্ষ শুরু হয়ে গেছে। আজকে 8 তারিখ, ভিডিওটা পোস্ট হতে একটু দেরি হয়ে গেল আমার কর্মকাণ্ডের জন্য। তো সেই জায়গা থেকে আমি আজকে বলছি যে পিতৃপক্ষতে কি করলে পরে আমরা অনেক ভালো থাকবো, অনেক ভালো ফল পাবো। তো ভালো ফল আমরা তো সবসময় সবাই কিছু না কিছু হিসেবে আমরা পেতে চাই। কারণ হচ্ছে আমরা সবসময় কিছু না কিছু সমস্যায় থাকি, যেমন হচ্ছে অর্থনৈতিক সমস্যা। আর যেসব মানুষদের পিতৃদোষ আছে, যারা অ্যাস্ট্রোলজার দেখিয়ে জানতে পেরেছো যে আমার পিতৃদোষ চলছে বা আমার চার্টে পিতৃদোষ আছে, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তারা মন দিয়ে ভালো করে দেখো বা শোনো। যেটা হচ্ছে যে পিতৃদোষ যদি থাকে তাহলে পরে কিন্তু সত্যিই বড় সমস্যা একটা সৃষ্টি করে। যেরকম কি সমস্যা সৃষ্টি করে সেটা হচ্ছে, এক তো হচ্ছে অর্থনৈতিক সমস্যা, মারাত্মক পরিমাণে অর্থনৈতিক একটা সমস্যা, মানে টাকা আসবে টাকা থাকবে না, এটা নুন আনতে পান্তা ফুরাবে, মানে একটা বিচ্ছিরি ভজঘট একটা অবস্থার মধ্যে তৈরি হয়ে যাবে। তো সেই জায়গাটাকে আমাকে ঠিক করতে হবে, এটা তো ঠিক না। অথবা দেখা যাবে যে সারা বছর ধরে আমি ডাক্তার দেখিয়ে যাচ্ছি কিন্তু কিছুতেই অসুখটা কমছে না বা ধরা পড়ছে না যে আমার অসুখটা কি আসলে, সেটা ধরা পড়ছে না। বা দেখা যাচ্ছে যে বাড়িতে মারাত্মক রকমের ঝগড়া, অকারণে খুব সামান্য সামান্য ব্যাপারে একটা প্রচণ্ড রকম ঝগড়ার আকার সৃষ্টি হলো। তো এই জিনিসগুলো, এবং এছাড়া মানে কোনো কাজ তুমি করতে পারবে না, যে কোনো শুভ কাজ, ধরো তুমি বাড়ি কিনবে বা জমি কিনবে বা নিজের বাড়িটা বেচবে, মানে যে কোনো কাজ, সব কাজে তোমার বাধা, কিছুতেই কাজে তুমি এগোতে পারবে না, এটা একদম 100%। তো এই জায়গাগুলো দিয়ে যে তোমাকে যে পিতৃদোষ আছে, যদি তোমাকে অ্যাস্ট্রোলজার বলে থাকে পিতৃদোষ আছে, আমরা সবাই যাদের যাদের বলে থাকে পিতৃদোষ আছে তারা কিন্তু এই সময় পিতৃদোষটা কাটায়। এবার আসছি, অনেকে বলবে না আমি গঙ্গায় গিয়ে তর্পণ করি। না, গঙ্গায় গিয়ে একদিন আমি তর্পণ করলাম, গঙ্গা জলে গঙ্গা পুজো করলাম, আর একদিন আমি আমার পূর্বপুরুষকে একটুখানি জল মাটির ইয়েতে গ্লাসে আর তাকে তিল জল দান করলাম কলা দিয়ে, তাতে কিন্তু পুরো পিতৃদোষ কাটে না, সেটা কিন্তু সম্পূর্ণ তর্পণ হয় না।
যেটা করতে হয় নিয়ম, যেটা শাস্ত্রে বলেছে, সেটা হচ্ছে যে তোমাকে তোমার বাড়ির, আজকে হচ্ছে 8 তারিখ, আজকে থেকেই পারলে করবে, যেটা হচ্ছে যে তোমাকে এই 8 তারিখ থেকে, মানে একটা দিন তোমাদের মিস হয়েছে, সেটা সরি আমার জন্য, আমি আমার নিজের কর্মকাণ্ডের জন্য ভিডিও পোস্ট করতে আমার দেরি হয়েছে। তো যেটা করতে হবে, 5টা মাটির প্রদীপ তোমার বাড়ির পশ্চিম দিকে জ্বালাতে হবে সর্ষের তেল দিয়ে, এবং তাতে এক চিমটে করে কালো তিল দিয়ে দেবে, সলতে দিয়ে জ্বালাবে, এবং একটা মাটির গ্লাসে এক গ্লাস জল দেবে, তাতে তুলসী পাতা দিয়ে দেবে। এটা প্রত্যেক দিন সন্ধ্যের পর করবে, একটা মোমবাতি জ্বালিয়ে রাখবে। প্রদীপগুলো জ্বলছে, মোমবাতি না জ্বালালেও হবে। কিন্তু এবার কি করতে হবে, প্রত্যেক দিন এই প্রদীপগুলো জ্বালাতে হবে, এবং প্রত্যেক দিনই কিন্তু যে প্রদীপের মধ্যে বেঁচে থাকবে যে সর্ষের তেল বা সলতে বা তিল, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এবং ফেলবে কোথায়? বাড়ির বাইরে ফেলবে, অবশ্যই অবশ্যই বাড়ির বাইরে কোনো নোংরা জায়গায় ফেলে দেবে। দিয়ে আবার প্রদীপে সর্ষের তেল দেবে, নতুন সলতে দেবে, নতুন তিল দেবে, গ্লাসটা ধুয়ে আবার জল দেবে, একটা নতুন তুলসী পাতা দেবে, দিয়ে আবার ওটা এই কাজটা করবে। এইভাবে যদি মোটামুটি মহালয় অবধি করতে পারো, এবং মহালয়ের দিন যেটা করবে তর্পণ। আর মেয়েরা তর্পণ করতে পারে না, এটা সব থেকে বড় ভুল। মেয়েরা যদি মা বাবার একটি মাত্র মেয়ে হয় তাহলে সে কি করবে? অনেক মা বাবা আছে যাদের একটি মাত্র সন্তান, সে সন্তান হচ্ছে কন্যা সন্তান। কন্যা সন্তান যদি সম্পত্তির অধিকারিণী হতে পারে, কন্যা সন্তান তাহলে মুখাগ্নিরও করতে পারে, তারও অধিকারী। কন্যা সন্তান মা বাবাকে সম্পূর্ণভাবে দেখতে পারে, এবং কন্যা সন্তান মা বাবার যত সম্পত্তি আছে সেটাও নিতে পারে, মুখাগ্নিও করতে পারে, তর্পণও করতে পারে, শ্রাদ্ধ শান্তিও করতে পারে। কোথাও কন্যা সন্তানদের দমিয়ে রাখার জন্য এরকমভাবে বলা হয়, আদতে কিন্তু কোথাও এরকম নেই শাস্ত্রে যে কন্যা সন্তান করতে পারে না তর্পণ, মেয়েরা তর্পণ করতে পারে না। মেয়েরা তর্পণ করতে পারে, 100% করে। আমি পার্সোনালি তর্পণ করি, আমার বাবা, আমার শ্বশুর, আমার যারা যারা পিতৃপুরুষ আছেন, আমার গুরু, সবাইকে আমি নাম করে আমি জল দিই। তো এই কাজটা যদি করতে পারো তাহলে পরে, এবং এই যে কদিন যে পিতৃপক্ষকাল চলছে সেই সময়টা পুরো নিরামিষ খাবে, মানে হচ্ছে যে তুমি একটা মানে সুন্দর একটা সন্ন্যাস জীবনযাপন করা যাকে বলে। অনেক রকমের ব্যাপার আছে যেটা বিছানায় শোয়া যায় না, মাটিতে মাদুর পেতে শুতে হয়, সেগুলো হয়তো করতে গেলে অনেক কষ্ট হবে, চুলদাড়ি কামাতে পারবে না, মানে যেরকম আমরা অসহজ পালন করি। তো সেইটা যদি করতে পারো তো অতি উত্তম, কিন্তু আমরা সবাই নিজের নিজের কর্মকাণ্ডে ব্যস্ত থাকি, সেটা না হলেও অন্তত এইটুকুনি করো, তাতেও কিন্তু তুমি সামনের বছর আসার আগে, এটা আমার গ্যারেন্টি রইল অন ক্যামেরা আমি তোমাদেরকে বলছি, যদি এইভাবে এই নিয়মটা পালন করো তাহলে দেখবে সামনের বছর আসার আগে কিন্তু তোমরা অনেক ভালো ফল পাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাভ লাইক রিয়াকশান দিও, একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর একটু শেয়ার করে দিও, তাহলে কি হবে তোমাদের সাথে সাথে অনেকের কিন্তু উপকার হবে। ভালো থেকো, সুস্থ থেকো।